আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। অন্তত আমার কাছে তো একেবারেই নতুন, দেখেছি তো অনেকবার, কিন্তু এটাও যে খাওয়া যায় সেটা জানতাম না। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আলু পাতা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আলু পাতার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে চলে এসেছি ছাদে। ছাদে বেশ কিছু আলু শাক হয়েছে। আলু শাকগুলো দেখতে এতটাই সুন্দর হয়েছে, অনেকদিন ধরে ভাবছিলাম যদি এই আলু শাকগুলো খাওয়া যেত। তো সেদিন ইউটিউবে একটা চ্যানেলে আমি দেখি আলু শাকগুলো রান্না করতে, তো সেদিন থেকেই ভাবছিলাম, কিন্তু তারপরও কেমন জানি মনে হচ্ছিল আলু শাক না জানি কেমন লাগে, অনেক রকম দুবিধার মধ্যে থেকে তারপর ভাবলাম রান্না করেই দেখা যাক খেতে কেমন লাগে। তো মোটামুটি খারাপ লাগেনি, খুব ভালোই লেগেছে, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে ছাদ থেকে এই আলু শাকগুলো আমি তুলে নিচ্ছি। সাধারণত আমরা যারা শহরে থাকি তারা আলু সচরাচর বাজারঘাটে পেলেও এই আলু শাক কিন্তু পাওয়া বেশ দুষ্কর ব্যাপার। তো আমি ছাদেই লাগিয়েছিলাম কয়েকটা আলু, সেখান থেকে এই আলু শাকগুলো হয়েছে। দেখতে খুবই সুন্দর আর পরিমাণও বেশ অনেকটাই হয়েছে। তো এই যে দেখুন আলু শাকগুলো আমি তুলে নিয়েছি। আলু শাকগুলো কিন্তু বেশ অনেকগুলোই হয়েছে। এইবার এই আলু শাকগুলোকে বেছে নিতে হবে। তো আলু শাকগুলো আমি ছাদ থেকে নিয়ে যাচ্ছি কিচেনে। তো বন্ধুরা, আলু শাকগুলো কিচেনে নিয়ে চলে এসেছি। এইবার প্রথমে এই আলু শাকগুলোকে বেছে নেব। তো দেখুন যেভাবে আমি দেখাচ্ছি, এই আলু শাকের যে মোটা ডাঁটাটা আছে এই ডাঁটাটা ফেলে দিয়ে আলু শাকের যে পাতাগুলো এভাবে ধরে টান দিলে খুব সহজে ছিঁড়ে আসবে। এইভাবে সবগুলো আলু পাতা আলাদা করে নেব ডাঁটা থেকে, ডাঁটাটা ফেলে দেব। যেহেতু এই আলু শাকের ডাঁটাটা বেশ মোটা আর এর ভেতরে জল ভরা, রান্না করলে এই ডাঁটাটা একেবারেই খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, সবগুলো আলু শাক এখানে আমি বেছে নিয়েছি। এইবার এই পাত্রের ভেতর জল দিয়ে আলু শাকগুলোকে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, যেন আলু শাকে কোনো প্রকার বালি বা মাটি লেগে না থাকে। আলু শাকগুলোকে চার থেকে পাঁচবার খুব ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছি। দেখুন আলু শাকগুলো। এইবার এই আলু শাকগুলোকে কেটে নেব। যতটা সম্ভব ছোট করে কাটতে হবে, আর যদি না পারেন তাহলেও কোনো ব্যাপার নেই, বড় বড় করে কেটে নিলেও কোনো অসুবিধা হবে না। তো আলু শাকগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিচ্ছি।
সবগুলো আলু শাক কেটে নিয়েছি। আলু শাকগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো লবণ। লবণটা দিয়ে আলু শাকগুলোকে খুব চটকে চটকে মেখে নিতে হবে। এর ফলে আলু শাকের যে একটা গলা কিটকিট ভাব সেটা চলে যাবে। তো দেখুন বন্ধুরা, আলু শাকগুলোকে আমি একটু লবণের সাথে ভালোভাবে চটকে নিয়েছি। আলু শাকগুলো একেবারেই নরম হয়ে গেছে। এবার এই আলু শাকের যে এক্সট্রা জলটা আছে সেটা নিংড়ে ফেলে দেব। তো সম্পূর্ণ আলু শাকটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের আলু। আলুটাকে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার কারণ হলো, যেহেতু শাকগুলো লবণ দিয়ে মাখানোর পর বেশ অনেকটাই কম হয়ে গেছে, তাই আমি এখানে একটা আলু এর সাথে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। ঝালের জন্য দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইবার এই সব উপকরণ একটু ভেজে নিতে হবে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, তাহলে আলু ফ্রাই হওয়ার সাথে সাথে এটা ওভারকুক হয়ে যাবে বা পুড়ে যাবে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এইবার আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করেছিলাম, সবাই কিন্তু মোটামুটি খুব ভালোই খেয়েছে। প্রথমে তো খেয়ে কেউ বুঝতেই পারেনি যে এটা কী। তারপর যখন বলে দিলাম তখন বলল আলু শাকও খাওয়া যায়। যাই হোক, তো ঢাকাটা খুলে নিয়েছি। এইবার লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। এইবার এই সব কিছুকে মিলিয়ে নিলাম। দেখুন আলুগুলো কিন্তু আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আলুগুলো প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো চটকে রাখা আলু শাকগুলো। আলু শাকগুলো দিয়ে আলুর সাথে একটু মিলিয়ে নিতে হবে। যেহেতু লবণ দেওয়ার ফলে আলু শাকটা বেশ অনেকটাই নরম হয়ে আছে, তাই এটা ভাজা হতে একেবারেই সময় লাগবে না, আর এর থেকে কোনো প্রকারের জল ছাড়ারও সম্ভাবনা নেই। তো আলু শাকগুলোকেও আলুর সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিলাম। আমাদের আলু আলু শাক মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার এই আলু শাকটা যেন আরও একটু মুচমুচে হয় সেজন্য ঢাকাটা খুলে এভাবে কড়াইতে ছড়িয়ে দিয়ে আরও তিন চার মিনিট ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। তো দেখুন আরও তিন চার মিনিট এভাবে রান্না করে নিয়েছি। আলু শাকগুলো দেখুন কতটা ঝরঝরে আর মুচমুচে হয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে হবে। মুচমুচে এই আলু শাক ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই আলু ভাজার রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন। মুচমুচে হওয়ার কারণে এই রেসিপিটা খেতে কিন্তু বেশ অনেকটাই ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার মতো যদি কেউ শহরে থাকেন, আমরা তো হাতের কাছে আলু শাক পাবো না, যদি পাওয়া যায় তাহলে এই রেসিপিটা মিস করবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।